হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে RF AVIARY-তে। তো ভিউয়ার্স, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিও হচ্ছে আমার বাসায় যে মাছগুলো ছিল, তো মাছগুলো আলহামদুলিল্লাহ আবার বাচ্চা দিয়েছে। তো এর আগে একটি মাছ বেবি দিছিল, তো সেটা বেবি আছে আলহামদুলিল্লাহ, একটা বেবিও মারা যায় না, তো মাশাআল্লাহ। তো আজকে আলহামদুলিল্লাহ কিছু আরও বা অন্য একটি মাছ বাচ্চা ছাড়ছিল। তো এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাত দিনের কিছু বাচ্চা আছে, যেটা হলো সাত দিনের বাচ্চা এবং ছোট ছোট কিছু বাচ্চা আছে। এই যে এখানে যে দুইটা দেখতে পাচ্ছেন, এগুলো হলো ছোট ছোট বেবি। আজকে বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ, একটা ফ্যামিলি থেকে আটটা বাচ্চা পেয়েছি। তো আমি পালতেছি হলো গাপ্পি। তো এইগুলো পালা খুবই সহজ, এদের কোনো যত্ন নাই, বেশি কিছু যত্ন করতে হয় না। তো এটা আমি কালকের পানির এই নিচের এই ঘাসটা চেঞ্জ করে দেব। হ্যাঁ, তো এগুলো হইছে সাত দিনের বেবি এবং এই যেটা এই ছোট ছোট এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আজকের বেবি। তো যাক মাশাআল্লাহ, মাছের থেকে খুব খুব তাড়াতাড়ি সাকসেসফুল হইতে পারছি। তো এটার আমি করছি হলো মাছের যেগুলো বেবি হবে সেই বাচ্চাগুলো অন্য একটা এর মধ্যে নিয়ে, যেমন এটার মধ্যে আমি বাচ্চা নেই, এটার মধ্যে যখন বাচ্চা দেওয়ার সময় এটার মধ্যে বাচ্চা নেই, নিয়ে আপনার এই এখানে আমি বাচ্চাটা ছেড়ে দিই। তারপর হলো এখানে যে যে বড় বালতিটা আছে এটার মধ্যে তারা প্যারেন্টসগুলো আছে। তো খুব সুন্দর সুন্দর মাছ কিছু কালেকশন করছিলাম, তো আলহামদুলিল্লাহ আছে সবগুলাই মাশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত ভিডিও, আজকে আপনাদেরকে দেখালাম আমি আমার মাছের বাচ্চা দিয়েছে। তো আপনারাও চাইলে মাছ পালতে পারেন, মাছ পালা খুবই সহজ, একদম ইজি, কোনো যত্ন বেশি করা লাগে না, শুধু মাছে একটু খাবার ঠিক মতো দিলেই ইনশাল্লাহ ওরা ওখানে বেবি করবে, বাচ্চা করবে। তো ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।